অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি আমরা প্লাস্টিকের ক্যারিং কেজে নিয়ে নিলাম ডেলিভারি করে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালার লাভবার্ড পাখি। গত ভিডিওতে যে পাখি জোড়া আপনারা দেখেছিলেন মূলত খুবই সুন্দর ছিল পাখি জোড়া। আশা করছি যে ভাই নিয়েছেন ওনার কাছে খুব ভালো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও শুরু করছি এক জোড়া পাইনাপেল কোনুর পাখি দিয়ে। স্ক্রিনে আপনারা যে পাখি জোড়া দেখতে পাচ্ছেন খুবই active and colourful, double red factor, male female hundred percent confirm আছে। এই পাখিগুলোর সাথে আপনারা ডিএনএ কার্ড পাবেন, মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে। আর এই পাখিগুলো খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আপনারা যারা এই পাখি জোড়া নিতে চান নিতে পারেন। দেখতেই পাচ্ছেন বুকের নিচটা কিন্তু একদম টকটকে লাল, আর সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এই পাখি জোড়া আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম, যেটা আমরা একদম বলে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম দাম দর করবেন না, একদমে পাখি কেনা বেচা আমি মনে করি ভালো, তাতে করে আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট হবে না ইনশাল্লাহ। সো যারা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কল দিয়ে সংগ্রহ করে নেবেন মাত্র নয় হাজার টাকার বিনিময়ে। আরো এক জোড়া কুনুর পাখি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, এটাও কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, খুবই অ্যাক্টিভ এক জোড়া পাখি। আর যারা ট্যাম করা পাখি পছন্দ করেন মূলত আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে। এখানে দুইটা পাখি কিন্তু আমাদের হচ্ছে ট্যাম করা পাখি, মেল ফিমেল কনফার্ম আছে, আপনারা নিশ্চিন্তে পাখিগুলো নিতে পারেন। আর অনেক পাখি আছে যে ডিএনএ কার্ড নেই, সেই পাখিগুলো কিন্তু আমরা আপনাদেরকে অবশ্যই ডিএনএ করে দিব যদি আপনাদের প্রয়োজন হয় আর কি। তো অনেক পাখি আছে দেখা যাচ্ছে ডিএনএ ছাড়াই কিন্তু মেল ফিমেল কনফার্ম ডিম ডিম বাচ্চা করতেছে, এই ধরনের পাখি আছে। তারপরেও যদি আপনাদের ডিএনএ কার্ডের প্রয়োজন হয় আমরা অবশ্যই পাখিগুলো ডিএনএ টেস্ট করে দিব আপনাদেরকে। সো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেম করা পাখি, দুইটা পাখি কিন্তু সারাক্ষণে মুস্তি করে। আশা করছি ব্রিডিং সেটআপে দিলে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটাও আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর পাখি কালেকশন রয়েছে আজকে ভিডিওতে, সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনারা প্রতিটি পাখি দেখতে পারবেন এবং দাম সম্পর্কে খুব ভালো আইডিয়া পাবেন ইনশাল্লাহ। কি চমৎকার ভাবে সানকুনুর পাখিগুলো বসে আছে একসাথে, আর পাখিগুলো এত কালারফুল নজর কেড়ে নিয়ে যায়। দেখেন প্রতিটি পাখি কিন্তু রেড ফ্যাক্টর, আর পাখিগুলোর মার্কিং এত সুন্দর। আপনারা যারা ভালো মানের সানকুনুর পাখি খুঁজছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দুইটা জোড়া পাখি আছে, সবগুলো পাখি কিন্তু রানিং, তিন বছর প্লাস এদের বয়স। অ্যাকচুয়ালি এই ধরনের পাখিগুলোর বডির কালার দেখলে আপনারা বুঝতে পারবেন যে পাখিগুলোর বয়স কেমন হয়েছে, আইডিয়া করতে পারবেন। আর তাছাড়া আমরা কিন্তু পাখিগুলোর সাথে আপনাদেরকে ডিএনএ কার্ড দিচ্ছি, male female hundred percent confirm করা আছে, ডিএনএ টেস্ট করা, আপনারা ডিএনএ কার্ড সহকারে পাখিগুলো নিতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা করে একদম।
এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া জান্ডি কুনুর পাখি আছে। বর্তমান সময়ে জান্ডি কুনুর পাখি একটু কম পাওয়া যাচ্ছে। আর আমরা এর আগে যে জান্ডি কুনুর পাখিগুলো সেল করেছি, গত সপ্তাহেও কিন্তু একটা পেয়ার সেল করেছি আমরা। তো আমার লাইফে আমি যতগুলো জান্ডি কুনুর পাখি দেখেছি এবং সেল করেছি, আমার দেখা সবচাইতে বেস্ট একটা পেয়ার এটা, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বুকের নিচ থেকে মাথা পর্যন্ত একদম টকটকে লাল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আর বিগ সাইজের পাখি, ডিম বাচ্চা করা পাখি, সম্পূর্ণ রানিং। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। গত ভিডিওতে আমরা এই পেয়ারটার দাম বলেছিলাম ছাব্বিশ হাজার টাকা, আপনারা দেখেছিলেন। তো ছাব্বিশ হাজার টাকা অনেক কম হয়ে যায়, তাই না? যাই হোক, আমরা এই পেয়ারটা এখন বত্রিশ হাজার টাকা সেল করব। বত্রিশ হাজার টাকা হলেই কিন্তু এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া সানকুনুর পাখি আছে। এটাও কিন্তু আগে যে দুই পেয়ার দেখেছেন ওই দুই পেয়ারের মতোই কিন্তু একদম সেম কালার, রেড ফ্যাক্টর, সম্পূর্ণ রানিং, আর বডির মার্কিং তো দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর সানকুনুর পাখি। তো আমাদের কাছে আজকের এই ভিডিওতে মাত্র তিনটা পেয়ার আছে অ্যাভেলেবেল। জানি না কার কোন জোড়াটা পছন্দ, আপনারা অবশ্যই কল দিবেন যদি নিতে চান আর কি। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আরেকটা কথা বলে রাখি, আমি পাখির জগতে যতদিন ধরে আছি শুরু থেকে এই পর্যন্ত আমি সবসময় কোয়ালিটি নিয়ে চিন্তা ভাবনা করি। আগে আগে কোয়ালিটি যাচাই করি, তারপরে হচ্ছে কেনা বেচা। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত, আপনারা কিন্তু জানেন যে আমরা ইউটিউবে ক্লিয়ারলি একদম ভিডিও দেখাই আপনাদেরকে, যাতে করে আপনার দূরে থেকেও পাখির বডির কালার এবং পাখিগুলো কতটা অ্যাক্টিভ, কতটা সুন্দর যেন আপনারা দূরে থেকেও বুঝতে পারেন। এই জন্য আমরা সব সময় ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। তো যাই হোক, এই পেয়ারটার সাথেও কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনারা এই পেয়ারটাও নিতে পারেন। সেম দাম, আগের দুই পেয়ারের মতো এইটাও চল্লিশ হাজার টাকা দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর এক জোড়া ব্লু মং প্যারট পাখি আছে। অনেক শৌখিন মানুষ আছেন যারা এই ধরনের পাখি খুব বেশি পছন্দ করেন। আর এই পেয়ারটা কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা আমাদের এখানে কয়েকবার ব্রিড করেছে, আমাদের কাছে ব্রিডিং প্রুফ আছে। তো এই পেয়ারটা আমরা বিক্রি করে দিয়েছি আরো অনেক আগে। তো যে ভাই নিয়েছে তিনি হচ্ছেন দেশের বাহিরে চলে যাবেন, যার ফলে উনি আমাদের কাছে পাখি জোড়া আবার দিয়েছেন যেন আমরা একটু বিক্রি করে দিই, তাতে করে ওনার একটু উপকার হবে। তো জানি না কার কখন ভালো লেগে যায়, কার কখন পছন্দ হয়ে যায়। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। এই পেয়ারটার ব্রিডিং প্রুফ আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, বাট আমি এখনো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের বাম পাশে কিন্তু আমি দিয়ে রেখেছি, পাখিগুলো মিটিং করতেছে। এই পাখিগুলো থেকে আপনারা বছরে তিন থেকে চারবার ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ, একেবারে গ্যারান্টিযুক্ত একটা পেয়ার, লোকাল ব্রিডের পাখি বলে কথা।
তো এরকম অনেকেই আছেন যারা শৌখিন মানুষ, ডিম বাচ্চা দেখতে খুব বেশি পছন্দ করেন, নিজের ঘরে পাখি ডিম বাচ্চা করবে, এটা আসলে অন্যরকম একটা আনন্দ। তো যাই হোক, আর এই পাখিগুলো আপনারা কিন্তু যদি বিভিন্ন জায়গায় পেয়ে থাকেন তাহলে এক এক জোড়া পাখির দাম হবে আপনার পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতো আর কি, যেটা রানিং মার্কেট প্রাইস। তো এই পেয়ারটা নিতে গেলে আপনাদেরকে আরো বেশি টাকা গুনতে হবে। আপনারা কিন্তু পঁচিশ ছাব্বিশ হাজার টাকায় এই পেয়ারটা নিতে পারবেন না, যেহেতু ব্রিডিং পেয়ার, আমি ব্রিডিং প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, যারা নিতে ইচ্ছুক যদি পছন্দ হয়ে যায় অবশ্যই আপনারা একটু সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কথা বলবেন। কোকাটেল পাখি পছন্দ করে না এরকম লোক খুঁজেও পাওয়া যাবে না আমাদের বাংলাদেশে, বিশেষ করে যারা বার্ড লাভার আছেন। তো স্ক্রিনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কোকাটেল পাখি রয়েছে। এখানে দুই জোড়া লুটিনো কোকাটেল পাখি আছে। এই পাখিগুলো সম্পূর্ণ রানিং। আর এই লুটিনো কোকাটেল পাখিগুলো আপনাদের জন্য দাম পড়বে এক এক জোড়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এটা একদম, এখানে কিন্তু কোনো রকম দাম দর করা যাবে না। আর এখানে এক জোড়া হচ্ছে অ্যালবিনো কোকাটেল। তো অ্যালবিনো কোকাটেলটা আমাদের সেল হয়ে গেছে অলরেডি। সিঙ্গেল একটা অ্যালবিনো কোকাটেলের ফিমেল আছে এখানে। আপনারা চাইলে যদি প্রয়োজন হয় আর কি, তাহলে আপনারা ফিমেলটা সংগ্রহ করতে পারবেন। ফিমেলটার দাম আমি বলছি না, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা দাম দর করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু অ্যালবিনো কোকাটেল আরো একটা আছে নিউ অ্যাডাল্ট, সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখানে যে পেয়ারটা আছে অ্যালবিনো, এটা আমাদের বুকিং হয়ে গেছে। আর এখান থেকে আপনারা চাইলে লুটিনো দুই পেয়ার সংগ্রহ করতে পারেন। এক এক পেয়ার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। প্রতিটি পাখি কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। বুকের নিচটা তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, একদম টকটকে লাল আর বিগ সাইজের পাখিগুলো। এই পাখিগুলো প্রায় দেড় বছরের উপরে তো আমার কাছেই আছে। আর তাছাড়া এই পাখিগুলো কিন্তু সম্পূর্ণ রানিং। এই পাখিগুলো আড়াই বছর প্লাস বয়স, আমার কাছে আছে প্রায় আজকে দেড় বছরের মতো। আমার কাছে এই ধরনের কুনুর পাখি আপনারা অ্যাভেলেবেল পাবেন। আপনারা চাইলে দশ পনেরো জোড়াও নিতে পারবেন একসাথে, যারা পাইকারি নিতে চান আর কি। অনেকে আছেন অনলাইনে পাখি বিক্রি করেন, তো আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন আপনারা চাইলে অবশ্যই পাইকারি নিতে পারবেন। তবে পাইকারি নিতে গেলে কিন্তু বেশি করে নিতে হবে, এক দুই জোড়া পাইকারি হবে না, সর্বনিম্ন পাঁচ জোড়া নিতে হবে। তো আমাদের কাছে যেহেতু অ্যাভেলেবেল আছে আর আমরা এই পাখিগুলো একটু কম দামেই সেল করে দিচ্ছি এখন। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই সম্পূর্ণ রানিং। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র হচ্ছে আট হাজার পাঁচশো টাকা করে জোড়া। অনেকে আছেন পাখি পছন্দ করেন, তবে পাখির ডাকাডাকি পছন্দ করেন না। পাখি তো ডাকাডাকি করবেই, তবে কিছু কিছু পাখি আছে অতিরিক্ত ডাকাডাকি করে, যেমন কুনুর আইটেমের পাখিগুলো প্রচুর ডাকাডাকি করে। আর স্ক্রিনে আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফরপাস পাখি। এই পাখিগুলো একেবারেই চুপচাপ থাকে, খুব কম ডাকাডাকি করে। তো যারা ডাকাডাকি পছন্দ করেন না আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। এখানে দুইটা পেয়ার আছে, স্ক্রিনে বাম পাশে যে পেয়ারটা দেখছেন ব্লু আর হচ্ছে গ্রিন। এই জোড়া পাখি বিক্রি হয়ে গেছে আমাদের। আর স্ক্রিনের ডান পাশে যেটা মেল ফিমেল দুইটাই ব্লু কালার, এই দুইটা অ্যাভেলেবেল আছে। এটা রানিং পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র বারো হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কোকাটেল পাখি আছে। তো একটু আগেই আপনারা যে কোকাটেলগুলো দেখেছিলেন ওইখানে আমি বলেছিলাম যে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার আছে অ্যালবিনো। তো এইটাই হচ্ছে সেই new adult pair, male female confirm আছে, ফার্স্ট টাইমের মতো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো অনেকে আছেন এই ধরনের নিউ অ্যাডাল্ট পাখি পছন্দ করেন, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এত কম দামে কিন্তু অ্যালবিনো কোকাটেল কখনোই বিক্রি হয় নাই। যেহেতু এখন সব আইটেমের পাখির দাম কিছুটা কমে গেছে, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই সুযোগে ভালো ভালো পাখিগুলো কেনার জন্য। কোনো এক সময় আমরা কিন্তু অ্যালবিনো কোকাটেল এই ধরনের পেয়ার আঠারো বিশ হাজার বাইশ হাজার টাকাও বিক্রি করেছি। তো এখন যেহেতু অনেকটাই দাম কমে গেছে, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করে রাখতে পারেন। দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, এটা একদম। খুবই সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো ফিশার রেড আই। দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখেন অসম্ভব সুন্দর। আশা করছি যারা লাভবার্ড প্রেমী আছেন আপনাদের এই পেয়ারটা পছন্দ হবে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আমরা প্রতিটি পাখির সাথে আপনাদেরকে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই সুযোগ সুবিধাটা আমরা শুরু থেকে দিয়ে আসছি, যতদিন আছি ইনশাল্লাহ আপনাদেরকে এই সুযোগ সুবিধাটা আমরা দিয়ে যাব। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল কিন্তু এগারো হাজার টাকা। আপনারা অনেকেই জানেন যে আমরা চেষ্টা করি যে কম দামে ভালো পাখিগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকে এই পেয়ারটাতে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ নয় হাজার টাকা হলেই কিন্তু lutino Fischer red eye running পেয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা হাতছাড়া করবেন না। যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই কল দিয়ে পেয়ারটা কালেক্ট করে নেবেন। আরো আকর্ষণীয় কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এইটার মিউটেশন হচ্ছে blue Fischer. Blue Fischer lovebird পাখি কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর এই ধরনের পাখিগুলো একসময় অনেক দাম ছিল, এখন কিন্তু অনেকটাই দাম কমে গেছে। এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন মেল ফিমেল কনফার্ম আছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আর এই পেয়ারটা আপনারা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না, যেহেতু আমরা ভালো ভালো পাখিগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে সীমিত দামে। আপনারা চেষ্টা করবেন পাখিগুলো একদমে নেওয়ার। আর এই পাখিগুলো আগেও ডিম বাচ্চা করেছে, ইনশাল্লাহ খুব দ্রুত আবার ডিম বাচ্চা করবে। এখানে দেখতে পাচ্ছেন আরো চারটা কোকাটেল পাখি আছে। যারা একেবারে লো বাজেটে কোকাটেল পাখি পালতে চান আপনাদের জন্যই কিন্তু এই পাখিগুলো। এখানে একটা পেয়ার আর দুইটা হচ্ছে সিঙ্গেল পাখি। তো সামনে যে পাখিটা দেখতে পাচ্ছেন গ্রে কালার, এটা হচ্ছে মেল। আর স্ক্রিনের ডান পাশে একেবারে পিছনে কর্নারে যে পাখিটা, ওটা হচ্ছে এটার সাথে ফিমেলটা, অর্থাৎ গ্রে ফিমেল। এই দুইটা হচ্ছে রানিং একটা পেয়ার। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
আর মাঝখানে যেটা লুটিনো পাইট কালার, এটা হচ্ছে রানিং একটা মেল, এই মেলটার দাম পড়বে পঁচিশশো টাকা। আর লুটিনো যে মেলটা ঝুলে আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অনেক বড় সাইজের, এইটাও একটা মেল। এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা। যে দামটা বলে দিয়েছি এটা কিন্তু একদম। গ্রে কালারের জোড়াটা আপনারা নিতে পারেন, সম্পূর্ণ রানিং, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এত কম দামে কিন্তু আপনারা কোকাটেল পাখি কোথাও পাবেন না। খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে green Fischer. Green Fischer lovebird পাখিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, জোস লাগে। সো এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে, রানিং একটা পেয়ার। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা করা পাখি। আর দুইটা পাখির বডির কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। বিশেষ করে গ্রিন ফিশার লাভবার্ড পাখির যে ঠোঁটের কালার, একদম পাকা মরিচের মতো লাল টকটকে, আর ঠোঁটের কালারটাই কিন্তু মানুষের নজর কেড়ে নিয়ে যায়। তো যাই হোক, আমাদের কাছে যেহেতু অনেক ধরনের লাভবার্ড পাখি রয়েছে, জানি না কার কোনটা পছন্দ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখিগুলো সংগ্রহ করবেন। আর এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে লাইন ফিশার। দেখতে খুবই সুন্দর আর খুবই চঞ্চল প্রকৃতির পাখি জোড়া। মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে কিন্তু এই পেয়ারটা ব্রিডিং সেটআপে দেওয়া আছে। আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। একেবারে সীমিত দাম রাখবো, মাত্র চার হাজার টাকা। তো বাংলাদেশে কিন্তু লাভবার্ড পাখি খুবই জনপ্রিয় একটা পাখি। আর এই পাখির এত মিউটেশন আর এত কালার, বিশেষ করে যারা খামারি আছেন তারাও কিন্তু অ্যাকচুয়াল ভাবে বলতে পারবে না যে লাভবার্ড পাখির কতগুলো মিউটেশন আছে আর কতগুলো কালার আছে। তো আমরা চেষ্টা করি সবসময় বিভিন্ন ধরনের লাভবার্ড পাখির কালেকশন রাখার জন্য।